এখন ঘড়িতে হচ্ছে 11টা 33 মিনিট, তবুও দেখেন বাংলাবান্ধার আজকে কি একটা অবস্থা। আপনার হচ্ছে পুরাই হচ্ছে আপনার চারদিকে কুয়াশা আর কুয়াশা, কুয়াশাচ্ছন্ন। দেখেন আমি এখন বর্তমানে অবস্থান করছি বাংলাবান্ধা জিরো পয়েন্টে। আপনার বাংলাদেশের সর্বোত্তরের জেলা তেঁতুলিয়ায় যে বাংলাবান্ধা স্থলবন্দর রয়েছে, সেই স্থলবন্দরের আশেপাশেই কিন্তু আমি অবস্থান করে যাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 11টা 33 মিনিট ভুটানের গাড়ি ঢুকতেছে। এই যে গাড়িগুলো যে আসতেছে এগুলো ভুটানের গাড়ি। আপনার দেখেন এত বেলা হয়ে গেছে, 11টা সে 34 মিনিট 33 মিনিট বাজে যাচ্ছে, তবুও দেখেন চারদিকটাই হচ্ছে কুয়াশাচ্ছন্ন। এই যে সাইডে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে ইন্ডিয়ান তারকাটাগুলো দেখেন, এই যে আমার পাশে যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান তারকাটা দেখেন, আসলে দেখা যাচ্ছে না, কিন্তু কে কোথায় রয়েছে দেখা যাচ্ছে না। চারদিকটাই কিন্তু আপনার হচ্ছে কুয়াশাচ্ছন্ন চারদিকটাই। আর আমার মনে হচ্ছে 2026 সালের এই প্রথম হচ্ছে এখন পর্যন্ত মানে এমনটা কুয়াশাচ্ছন্ন, এমনকি ঠান্ডা। ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন আমাদের এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।